Sure that your peach feels peachy, baby. No bullshit bras. I like my women sexy, classy, sassy, powerful, yes.
Guys, দেখতেছেন আপনাদের জন্য একদম ধামাকা একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেছি, যেটা বাজনার তালে তালে হচ্ছে কালারটা চেঞ্জ হবে। চাইলে কিন্তু আপনারা একটা স্টে করে রাখতে পারেন, কিন্তু দেখেন এটা পার্টির জন্য একদম পারফেক্ট একটি প্রোডাক্ট। মিউজিকের সাথে সাথে কিভাবে লাইটটা চেঞ্জ হয় শুধু দেখেন।
Said, let me get a little nasty. Ow. This ain't a game, yo, see. You can put the blame on me. Dale muñe.
দেখছেন একদম পার্টি করার জন্য পারফেক্ট একটি লাইট মিউজিক। এটা কিন্তু এক্সট্রা কোনো বক্স ইউজ করা হয় নাই, এটার ভিতরে লাইট বক্স সকল কিছু পেয়ে যাবেন। লাইটটা শুধু দেখেন কত সুন্দর একটা লাইট দিবে। আর ফুল ডিটেলস আমি একদম লাইটটা অন করে আপনাদেরকে দেখাচ্ছি। লাইটটা অন করে চলে আসছি। এই তো সেই প্রোডাক্টটা দেখেন, ছোট্ট একটি মিনি সাইজের প্রোডাক্ট, কিন্তু কাজটা দিছে পুরা ধামাকাদার। এইদিকে হচ্ছে আপনারা মেমোরি ইউজ করতে পারবেন, এখানে মোবাইল চার্জ দিতে পারবেন, বিভিন্ন পোর্ট রয়েছে। আর এই দিকটা দেখেন, মডেল নাম্বারটা হবে হচ্ছে G H M zero six. জলদি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। মানে বক্স পাচ্ছেন, প্লাস হচ্ছে আট জিবি লাইট পেয়ে যাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। বারোশো টাকার ভিতর যারা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ফেলেন। আর সাথে একটা কেবলও দেওয়া থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।